অধ্বনির পরে জফলা, জর উপর রেফ, ক্ষীয়, গ, রস্বই, রস্য যদি থাকে, তাহলে এই যে এগুলার প্রভাবে এই অটা আছে না, এই অটাই কিন্তু ও সংবৃত হয়ে যাবে। অধ্বনির পরে যদি এগুলো যদি থাকে, তাহলে এগুলোর প্রভাবে প্রথম যে অটা, এটাই ওর মতো হয়ে যাবে। আচ্ছা, আমরা কি গদ্য বলি নাকি গদ্য বলি বলেন তো? গদ্য বলি, ঠিক না? দেখেন গর মধ্যে অ আছে, দয়ের মধ্যে জফলা আছে, জফলার প্রভাবে এইটা কি হয়ে যাবে? এই অটা, এই অটাই কিন্তু ও হয়ে যাবে। গয় ওকার। এখন দ হসন্ত দয় ওকার। আচ্ছা, আপনারা বলেন তো আমি দয়ের মধ্যে ওকার দিছি কেন? যুক্ত বর্ণ না, গদ্য, ঠিক আছে? সেম দেখেন এই যে একটা বিষয়, অত্যন্ত, এই শব্দের উচ্চারণটা আপনারা লেখেন তো, অত্যন্ত, একবারে সহজ, অত্যন্ত। অধ্বনির পরে জফলা হয়েছে, এই জন্য এটা ও হয়ে যাবে, ঠিক না? ও। এবার দেখেন তয় জফলা, এটা একটা যুক্ত বর্ণ, তাহলে আমরা কি করব? ত হসন্ত তয় ওকার, ঠিক আছে? আবার দেখেন নয় তো, এটা একটা যুক্ত বর্ণ কিনা? এটাও একটা যুক্ত বর্ণ, তাহলে আমরা কি করব? ন হসন্ত তয় ওকার। এই শব্দের উচ্চারণটা কি হবে দেখেন তো, অধ্বনির পরে জফলা আসছে, তাহলে জফলার প্রভাবে এটা কি হয়ে যাবে? ও হয়ে যাবে না? জফলার প্রভাবে এটা কিন্তু ও হয়ে যাবে প্রথমটা। তাহলে আমরা কিভাবে করব উচ্চারণটা বলেন তো? তালব্যস্য ওকার, জয় হসন্ত ঝয় ওকার, অ প্লাস জর উপর রেফ ইকুয়াল টু কি হবে? ও। এটা বুঝানেন। যেমন দেখেন এই যে পর্যন্ত, খেয়াল করেন অধ্বনির পরে জর উপর রেফ আছে কিনা? আছে। অধ্বনির পরে যেহেতু জর উপর রেফ আছে, এই জন্য আমরা কি করে ফেললাম এটাকে? পয় ওকার প, র, জ ওকার, ন হসন্ত তয় ওকার, পর্যন্ত। দেখেন তো অধ্বনির পরে জর উপর রেফ আছে কিনা? অধ্বনি, এই দেখেন আমাদের রুলসের মধ্যে দেখেন অধ্বনির পরে জর উপর রেফও আছে কিন্তু। তাহলে আমরা কি করবো বলেন তো? এটা মর্যাদা না, এটা মর্যাদা, এটা মর্যাদা। বুঝতে পারছেন আমার কথাটা? অ প্লাস ক্ষীয়, আমরা কি বলছি? অধ্বনির পরে ক্ষীয় থাকলেও কি হবে? এটা ওর মতো হয়ে যাবে, ঠিক না? যেমন দেখেন এইটার উচ্চারণ কি? কক্ষ না, এটার উচ্চারণ হচ্ছে কক্ষ, কক্ষ। বুঝতে পারছেন? অধ্বনির পরে ক্ষীয় থাকার কারণে এটা কি হয়ে গেছে গা? ও হয়ে গেছে গা। সেম দেখেন এটা কি রক্ষা না, এটার উচ্চারণ হচ্ছে রক্ষা, রক্ষা। আমরা একটু আগে বলছিলাম যে অধ্বনির পরে জফলা হলে সেটা কি হয়ে যাবে? ও হয়ে যায়। কিন্তু আমরা তো এইটার উচ্চারণ কি অন্যায় করি না অন্যায় করি বল? এইটা অধ্বনির পরে জফলা থাকা সত্ত্বেও এটা কি হবে? এটা হবে অন্যায়। কেন বলেন তো? কারণ এখানে না বোধক, অ প্লাস গ, এই যে এটা যদি হয়, যেমন দেখেন এই যে এটা, এটাকে আমরা যজ্ঞ বলি, এটা আসলে যজ্ঞ না, এটা উচ্চারণ হবে যোগ্য। আচ্ছা, এবার আপনারা এই শব্দের উচ্চারণটা লেখেন তো, খুব সহজ একটা উচ্চারণ।
বলেন, এই শব্দের উচ্চারণটা লেখেন, কি হবে? এটা হবে হচ্ছে অজ্ঞ। আচ্ছা, কেন এটা অজ্ঞ হবে বলেন তো? কারণ এটা না বোধক অর্থ দিছে, ঠিক না? না বোধক অর্থ থাকলে না ওকার ইয়া হবে, অবিবৃত হবে।